হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো যারা ইসকোকে পাইছেন তাদেরকে জানাই অসংখ্য শুভকামনা, আর যারা পান নাই তারা হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনাদের জন্য আরও একটা কার্ড কোনামি নতুন করে অ্যাড করছে, আর সেটা হচ্ছে পিয়েরির এই কার্ডটা। ইসকোকে পাওয়ার জন্য আপনাকে ডিভিশনের র্যাঙ্কের 10 লাখের ভিতরে থাকতে হয়েছিল। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে এই কার্ডটা পাওয়ার জন্য কি সেম আমাদেরকে 10 লাখের ভিতরে থাকতে হবে? তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বিষয়টা একদম ক্লিয়ার করে দিব। প্রথমে এই কার্ডটা নিয়ে একটু কথা বলি। এই কার্ডের মধ্যে আপনারা একটা স্পেশাল স্কিল দেখতে পাচ্ছেন, অ্যাক্সিলারেশন বার্স্ট। স্কোর মধ্যে ফেড স্কিল হিসাবে ভিশনারি ফার্স্ট স্কিলটা ছিল, সেই হিসাবে এই কার্ডটা স্কোর থেকে অনেক বেশি ভালো হবে। ভিশনারি ফার্স্ট থেকে অ্যাক্সিলারেশন বার্স্ট স্কিলটা কিন্তু অনেক উপকারী। আর এই পিয়েরি কিন্তু একজন সেন্টার ফরওয়ার্ড। এখন প্রশ্ন হচ্ছে এই কার্ডটা পেতে হলে আপনাকে ডিভিশনের কত র্যাঙ্কের মধ্যে থাকতে হবে? তো এর ব্যাপারটা কিন্তু স্কোর থেকে সম্পূর্ণ আলাদা। স্কোরকে পাওয়ার জন্য আপনাকে র্যাঙ্কের 10 লাখের ভিতরে থাকতে হতো, কিন্তু এই কার্ডটা পাওয়ার জন্য আপনি 5 মিলিয়নের মধ্যে থাকলেই হবে। অর্থাৎ ডিভিশন র্যাঙ্কে 50 লাখের ভিতরে থাকলে আপনি এই কার্ডটা পেয়ে যাবেন। সেই জন্য এই কার্ডটা পাওয়া আপনাদের জন্য একদমই ইজি হয়ে যাবে। ইসকোকে পাওয়ার জন্য যারা অনেক কষ্ট করছেন বাট ইসকোকে পান নাই তাদেরকে কোনামি একটু সান্ত্বনা পুরস্কার দিতেছে আর কি। তো আমার মনে হয় কোনামি এই কাজটা কিন্তু অনেক ভালো করছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।